রেটিনল সাধারণত ভিটামিন এ হিসেবে পরিচিত। এটি চোখের স্বাস্থ্য বজায় রাখার জন্য অপরিহার্য। এটি রোগ প্রতিরোধ সংক্রান্ত কার্যাবলী, স্বাস্থ্যোজ্জ্বল ত্বক এবং শরীরের কিছু অংশের আভ্যন্তরীণ আস্তরণ বজায় রাখতে এবং অ্যান্টিজেনকে প্রতিরোধ করতে মিউকাস বা শ্লেষ্মা নিঃসরণেও সহায়তা করে। ভিটামিন এ এর দীর্ঘমেয়াদী অভাব রাতকানা এবং পরে সম্পূর্ণ অন্ধত্বের দিকে পরিচালিত করতে পারে। এটি কর্নিয়ার নরম হওয়া, প্যাপিউল সহ অস্বাস্থ্যকর ফাটা ত্বক এবং শ্বেত গ্রন্থি নষ্ট করতে পারে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পুরুষদের প্রতিদিন সাতশো মিলিগ্রাম এবং মহিলাদের ছশো মিলিগ্রাম ভিটামিন এ খাওয়ার পরামর্শ দেওয়া হয়। পছন্দের খাদ্য তালিকায় ভিটামিন এ এর উৎস হল মাছ, লিভার প্রোডাক্টস, হাঁস, মুরগি, দুধ এবং মাখন। এছাড়াও আছে গাজর, শালগম, পালং শাক, আম এবং অ্যাপ্রিকটের মতো রঙিন পিগমেন্টযুক্ত বা রঞ্জকযুক্ত খাবার থেকেও ভিটামিন এ পাওয়া যায়। অত্যাধিক মাত্রায় ভিটামিন এ গ্রহণ করলে তা মানুষের হিতের বিপরীতে হাড়ের ক্ষয়, জয়েন্টের সমস্যা এবং লিভারের রোগের কারণ হতে পারে। তাই পরিমিত পরিমাণে ব্যবহারই হল সঠিক চাবিকাঠি।